আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আবিদ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তোমার ভিডিও তো সবাই শেয়ার করছে, লাইক কমেন্ট করছে, সবাই ভালোবাসা দিছে। আজকে তোমাকে একটা কঠিন প্রশ্ন করব, উত্তর দিতে পারবা?
জি।
পারবা?
জি।
প্রশ্নটা হচ্ছে, এমন একটা ইস্তেগফার আছে যে ইস্তেগফার কেউ যদি দিনের বেলায় পাঠ করে রাতে মারা যায় সে জান্নাতি, এবং রাতে যদি পাঠ করে দিনে মারা যায় তাহলে সে ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। তুমি কি এই ইস্তেগফারটা জানো?
জি।
এটার নাম জানো?
জি।
নামটা কি বলতো?
সাইয়্যিদুল ইস্তেগফার।
সাইয়্যিদুল ইস্তেগফার। এটা কি তুমি মুখস্থ আছে তোমার?
জি।
আছে মুখস্থ?
জি।
তুমি বলো সাইয়্যিদুল ইস্তেগফার বলো, বলবা?
জি না।
বলবা না?
জি না।
হ্যাঁ, কেন বলবা না?
জি না। আমরা হুজুর আমাদেরকে হিংসা করে।
তোমরা হুজুর এজন্য তোমাদেরকে হিংসা করে, ভিডিও শেয়ার করে না, লাইক করে না, ফলো করে না, ও এই জন্য।
জি। জি না। জি না। জি না।
প্রিয় দর্শক, প্রত্যেকেই আবিদের জন্য লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। এখন হ্যাঁ বলবো তো, সবাই লাইক কমেন্ট করবো, তোমার ভালোবাসা দিব।
জি।
করবা?
জি।
করো।
সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় দর্শক, যদিও একটু লম্বা বাড়ির মধ্যে ইয়া হইছে, তারপরেও ছোট বাচ্চা যেটা পারে, আমরা অনেকেই আছি যারা এখনো পর্যন্ত সাইয়্যিদুল ইস্তেগফার শিখতে পারি নাই, বলতেও পারি না, পড়িও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তেগফার সম্পর্কে বলেছেন, যদি কোনো ব্যক্তি এটাকে তার পুঁজি বানায় নেয়, কাল কিয়ামতের ময়দানে তাকে জান্নাতে যাওয়ার কোনো কিছুই বাধা দিতে পারবে না। তাই আমরা প্রত্যেকেই সাইয়্যিদুল ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করব, তেলাওয়াত সহি করে সুন্দর করে পাঠ করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাইয়্যিদুল ইস্তেগফারের বদলতে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই পাঠ করব এবং প্রত্যেক মুসলমান ভাইদের কাছে শেয়ার করে দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আদ-দাল্লু আলাল খাইর কাফাইলিহি, যে ব্যক্তি ভালো কাজের সূচনা করে, শুরু করে, যতদিন এই ভালো কাজটা জমিনের উপরে স্থাপন থাকবে, স্থায়ী থাকবে, ততদিন পর্যন্ত তার আমলনামায় সওয়াব পৌঁছতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আমরা প্রত্যেকেই সাইয়্যিদুল ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করব এবং মানুষের মাঝে ভালো কাজ শেয়ার করে দিব ইনশাআল্লাহ। এই শিশু বাচ্চাটির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন এই ছেলেটিকে আগামী দিনে বড় মাফের একজন আলেম, মুহাদ্দিস, মুফতি, ভালো মানের দ্বীনের দায়ী হওয়ার তৌফিক দান করে। আজকের মতো এখানে রাখলাম। প্রিয় দর্শক, প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের শুভকামনা রেখে আজকের মতো এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।